শাকিব খান যে বড়সড় ঝড় নিয়ে আসতে চলেছেন সেই আভাস অনেক আগেই দিয়েছেন তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি। এর আগে তুফান সিনেমার তুফানের টিজ তোলপাড় করে দেয় গোটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। তুফানি টিজে শাকিব এমন এক লুকে আবির্ভাব হয় যা কেউ কল্পনাও করতে পারেননি।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
এরপর আসে তুফান সিনেমার আইটেম সং, যেখানে শাকিবের ডান্স, তার ফিটনেস, তার অভিনয়, তার লুক দেখে চমকে যান বাংলা সিনেমাপ্রেমী দর্শকেরা। শুধু বাংলা সিনেমাপ্রেমী নয়, ইন্টারন্যাশনাল অনেক ইউটিউবাররা শাকিব খানের তুফান সিনেমার গান এবং টিজ নিয়ে রিভিউ ভিডিও বানান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইউটিউবে ৩,৫০০-এরও বেশি রিভিউ রিয়েকশন ভিডিও বানানো হয়েছে তুফান সিনেমার গান নিয়ে। আর তুফান সিনেমার আইটেম সং নিয়ে TikTok, Likee, reels video, YouTube shorts নির্মাণ করা হয়েছে লক্ষাধিক, যার রীতিমতো বিশাল বড় এক রেকর্ড। এর আগে বাংলা কোনো সিনেমাকে নিয়ে এত মাতামাতি তো হয়নি, বরং বিশ্বের অন্যান্য চলচ্চিত্রের ক্ষেত্রেও এই ঘটনা খুবই বিরল। আর সর্বশেষ আজ প্রকাশিত হয়েছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। এর আগে এমন দুর্ধর্ষ সিনেমাটিক আন্তর্জাতিক মানের টাইটেল ট্র্যাক কখনোই দেখা যায়নি বাংলা সিনেমায়। ইউটিউবে প্রকাশিত হবার পর দুই বাংলায় ঝড় তুলেছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। দর্শকরাও হুমড়ি খেয়ে পড়ছেন তুফান সিনেমার নতুন গানটি দেখতে। প্রিয় দর্শক, তুফান সিনেমার টাইটেল ট্র্যাকটি কেমন লেগেছে আপনার কাছে? আমার মতো আপনিও কি অপেক্ষায় আছেন শাকিব খানের তুফান সিনেমাটি দেখার জন্য? কমেন্ট করে জানিয়ে দিন। আর শাকিব খানের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বাংলা টাইমের সঙ্গে।